মুরাদনগরে ১৩মাসে কোরআনে হাফেজ হলেন মাকসুদুর, মাদ্রাসা থেকে দেয়া হলো সংবর্ধনা। কুমিল্লার মুরাদনগরে মাত্র ১৩ মাস ১০ দিনে পবিত্র কোরআনে হাফেজ হয়েছে ১০ বছর বয়সী ছাত্র মাকসুদুর রহমান। সে জাহাপুর ইবতেদায়ী হাফিজিয়া মাদ্রাসা ও পেস কারুন্নেসা এতিমখানার ছাত্র। অল্প বয়সে হাফেজ হয়ে এলাকার মুখ উজ্জ্বল করা মাকসুদুরকে দেয়া হয়েছে সংবর্ধনা। শনিবার সকালে জাহাপুর ইবতেদায়ী হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে তাকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে এলাকার সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জানা যায়, ২০২৪ সালের সেপ্টেম্বরে কোরআনের সবক নেওয়া শুরু করে মাকসুদুর। চলতি বছরের নভেম্বরে সম্পূর্ণ কোরআন হাফেজ শেষ করে সে। অল্প বয়সে তার এমন সাফল্যে মাদ্রাসা, পরিবার এবং এলাকাবাসীর মধ্যে আনন্দ ও গর্বের আবহ বিরাজ করছে। হাফেজ মাকসুদুর উপজেলার জাহাপুর ইউনিয়নের রানীমুহুরী গ্রামের মোক্তার হোসেনের ছেলে। মাদ্রাসার শিক্ষকরা জানান, মাকসুদুর শুরু থেকেই খুবই মনোযোগী, আনুগত এবং নিয়মিত অধ্যবসায়ী ছিল। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ সবক নেওয়া, পুরাতন অংশের মেধাদীপ্ত পুনরাবৃত্তি ও শুদ্ধ তেলাওয়াত তার অল্প সময়ে কোরআন হেফজের অন্যতম কারণ। পরিবারের সদস্যরা জানান, মাকসুদুর শিশুকাল থেকে অতি আগ্রহী ছিল। সকলের দোয়া, শিক্ষকদের আন্তরিক সহযোগিতায় মাদ্রাসার পরিবেশ তাকে সাফল্য পৌঁছে দিয়েছে। স্থানীয় ধর্মপ্রাণ মানুষজনের মতে, মাকসুদুরের এ অর্জন অন্য শিশুদেরও ধর্মীয় শিক্ষা গ্রহণে উৎসাহিত করবে। মাদ্রাসা কর্তৃপক্ষ তাকে আরও উচ্চতর ইসলামিক শিক্ষায় এগিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। মাদ্রাসার শিক্ষক মাওলানা আলাউদ্দিন বলেন, ভর্তির শুরুতেই তাকে ব্যতিক্রমী দেখা গেছে। কোরআন শিক্ষার প্রতি প্রবল আগ্রহ দেখা গেছে। তবে এত অল্প সময়ের মধ্যে সে কোরআনের হাফেজ হতে পারবে, এটা ধারণার বাইরে। আমরা তাকে নিয়ে এখন গর্ববোধ করছি।
আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহে আমাদের প্রিয় ছাত্র হাফেজ মোহাম্মদ মাকসুদুর রহমান এত অল্প সময় হাফেজ হয়েছে, যেটা আমাদের মুরাদনগর থানার মধ্যে আমরা কমই দেখেছি। এটার কারণ হলো, এক নম্বর হলো আল্লাহ তাআলার দয়া, দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে ৩০ জন ছাত্র আছে, তার মধ্যে আমরা আমাদের এই ছাত্রটার মধ্যে একটা প্রতিভা দেখতে পেয়েছি এবং তার মধ্যে একটা আগ্রহ, উদ্দীপনা আমরা দেখতে পেয়েছি। তার এই প্রতিভা দেখে আমরা উস্তাদদেরকে বললাম যে তার পিছনে একটু শ্রম দেন। তো উস্তাদরা তার পিছনে অত্যন্ত পরিশ্রম করেছে, আর এই পরিশ্রমের ফলেই আল্লাহ তাআলা তাকে অতি অল্প সময়ে হাফেজ হওয়ার তৌফিক দান করেছে।
১৩ মাস ১০ দিনে <clears throat> আমাদের এই মাদ্রাসা থেকে একটা ছেলে হাফেজ হয়ে বেরিয়েছে, অত্যন্ত খুশি লাগলো। একটাই কথা হুজুরদের কাছে যে আপনারা অত্যন্ত পরিশ্রম করতেছেন সকল শিক্ষকদেরকে নিয়ে, এই ব্যাপারে আমি অত্যন্ত খুশি। যেভাবে মাদ্রাসা পরিচালনা করতেছেন, আমি আপনাদের কাছে প্রত্যাশা রাখবো আগামী দিনে যাতে এটা আরও উন্নতির দিকে যায় এবং ছাত্ররা প্রতি বছর যাতে হাফেজে বের হতে পারে, এ আশায় আমি করি।
মাকসুদুর রহমান, সে ১৩ মাস ১০ দিনে এ অত্র প্রতিষ্ঠান থেকে হাফেজ হওয়ার গৌরব অর্জন করেছেন। আমরা সেই জন্য খুবই আনন্দিত। আমার এই জাহাপুর গ্রামের সর্বস্তরের মানুষ আমাদেরকে সাহায্য সহযোগিতা করে এই অত্র প্রতিষ্ঠানের যে সার্বিক যে খাওয়া দাওয়ার বিষয়, তাদের থাকার বিষয়, তাদের লেখাপড়ার বিষয় ইত্যাদি যা কিছু আছে, সব কিছু গ্রামের সকলেই প্রবাসী যারা আছে সকলকে নিয়েই আমরা এই কাজটা পরিচালনা করতেছি।
বিভিন্ন সময়ে দেখতেছি যে এখানে খুব সুন্দর এবং ভালো পড়াশোনা হয়। আমরা যতটুকু জানি যে এখানে মহতামিম যিনি আছেন, ওনার সুদক্ষ পরিচালনায় এবং অন্যান্য হুজুররার ভালো দক্ষতায়, সুদক্ষ দক্ষতায় এই এখানে হাফিজিয়া মাদ্রাসায় ভালো পড়াশোনা হয় এবং আমরা এখানে এই মাদ্রাসা পরিচালনা খুব সন্তুষ্ট। এখানে আমাদের আর্থিকভাবে এবং যতটুকু সহযোগিতা আমাদের শফিক ভাই, উনি হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানার প্রতিষ্ঠাতা, উনি করে যাচ্ছেন। পাশাপাশি উনি আমাদের সহকারী অধ্যাপক জনাব আক্তার হোসেন স্যার, উনি ওনার নেতৃত্বে, উনি ওনার দক্ষ নেতৃত্বে এই মাদ্রাসাকে প্রতিনিয়তই সুদৃঢ়ভাবে উনি পরিচালনা করে যাচ্ছেন।
শ্রেষ্ঠ হাফেজ এবং বড় আলেম হতে চাই।
আচ্ছা।